দেখো সবাই ওর ঠাম্মির সাথে কথা বলছে, দেখো শুয়ে শুয়ে ওই যে বলে আসো, দেখো বলো এসি, দেখো আবার উঠছে প্যাম্পাস ম্যান। ওই যে আসো, ঠাম্মিকে বলছে আসো, ওর ঠাম্মিকে বলছে আসো, দেখছো কত বড় হয়ে গেছে, ফোনে phone কানে নিয়ে ঘুরে ঘুরে কথা বলছে, দেখছো?
বলো দাদা,
হুম,
বলো টাটা।
পাকা বুড়ি, এ দেখেছো? অর্ণা পুরো পাকা বুড়ি। আপা দিয়ে দাও একটা, আপা দিয়ে দাও, আপা আপা। ওই দেখো ফোনে আবার আপা দিল, দেখছো সবাই? এই কত পাকা বুড়ি হয়ে গেছে। আবার কি সব বলছে এইসব? হ্যাঁ হ্যাঁ, বলো দাদা এসেছে, বলে দাও, বলো দাদা এসেছে। হ্যাঁ হ্যাঁ তো আচ্ছা, ও বলছে আসছি, মানে যাবে তাই বলছে। আবার কালকে যাবে, আসছি বলছে, আসছি। হ্যাঁ, আবার টাট্টি, দেখো ঠাম্মাকে টাট্টি বলে, দেখেছো? তোমরা কেউ টাট্টি বলো ঠাম্মাকে? হ্যাঁ, উচ্চারণ করতে হয় না তাই টাট্টি। এদিকে পড়ে যাবে কিন্তু, দেখো স্থির আছে, ঘুরে ঘুরে এদিক ওদিক ঘুরে ঘুরে কথা বলছে, পাকা বুড়ি একটা। টাটা দাও, বলো টাটা। ও টাটা দিচ্ছে ফোনের বাইরে থেকে। মুখে টাটা বলো, মুখে মুখে বলো টাটা। আসো আসো আসো। উরে বাবা, দেখো বালিশের উপর দিয়ে চলে গেছে মানে। আরে thammi কি বলছে? Tata bye bye. তুই টাটা বলে দে। আরে আসো আসো বলছে আবার, আসো। বসে পড়েছে, হাঁপিয়ে গেছে, আসো। আপা দিদি আর একটা, আর একটা আপা দে।
হ্যাঁ, রেখে দাও, রেখে দাও।
টাটা বলো, টাটা টাটা বলো। phone দেখেছো, phone কাট, যা কেটে দিয়েছে। টাটা পাকা বুড়ি।